আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আমি নিয়ে আসলাম আপনাদের জন্য three D luz cover collection নিয়ে। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, এটা সরাসরি ফ্যাক্টরি, এখান থেকে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। এখানে থ্রি ডির বিভিন্ন ধরনের কালেকশন আছে, three D luz cover huge পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইন একেবারে বিউটিফুল ফুটে আছে। প্রত্যেকটা ডিজাইনগুলো একটু দেখবেন, একটু কাছে থেকে দেখেন, আমি দেখাই। এই যে ডিজাইনগুলো চাইলে এটার আপনার চাদর আছে আমাদের কাছে, ডাইনিং টেবিলও আছে, সবগুলো দেওয়া যাবে। এই যে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা একেবারে রেগুলার সাইজ, এটা একেবারে রেগুলার সাইজ। এটার মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন ফরাইছি, আপনারা একটা একটা করে খুলে আমি আপনাদেরকে দেখাইছি দেখাইতেছি। এটা দেখেন, জাস্ট ওয়ান আমি একটা খুলেই দেখাই। এটার ভিতরে একটা একটা করে ফরাইছি, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন এই একটা ডিজাইন একেবারে আমরা এমনভাবে ফিটিং করছি, আপনি লুজ ফিটিং, হ্যাঁ লুজ ফিটিং, এগুলো শুধু এভাবে খুঁজে দিবেন। আমরা একটা ফিফুন দিয়ে থাকি, ওটা যে ফিফুন দিয়ে খুঁজে দিবেন, আমি দেখাই দিই। ওটা এই ধরনের ফিফুন থাকবে, এই কোনা একটা দিবেন, এই কোনা একটা দিবেন, এভাবে এই যে এই ব্যাস, দেখছেন কত সুন্দর ফিটিং। হুম, এভাবে ফিটিং করবেন আপনারা। একটা একটা করে কালার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সারা বাংলাদেশে আমরা এই প্রথম নিয়ে আসছি three D luz cover collection. আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো। অনলি দুইটা ফ্রি ফোম ইউজ করছি, দেখেন ফিনিশিংটা কেমন আসছে। এভাবে প্রত্যেকটা কোনায় কোনায় যখন আমরা ফ্রি ফোম আপনাদেরকে দিয়ে দিব, এক একটা বান্ডেল করে ফ্রি ফোম থাকবে, এই যে এরকম, হুম এরকম একটা বান্ডেল ফ্রি ফোম দিয়ে দিব, প্রত্যেকটা কোনায় কোনায় ইউজ করবেন এবং ফিটিংগুলো অনেক সুন্দর আসবে। দেখুন কতটা পরাইছি একটার ভিতরে। অনেকে দেখবেন আপনাদেরকে দিচ্ছে একটাই ফিটিং হতে অনেক কষ্ট হচ্ছে। দামটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এই যে ওইটারই আরেকটা কালার, একটু কাছ থেকে দেখেন থ্রি ডি ফুলগুলো কিভাবে ফুটে আছে, অসাধারণ ফিনিশিং, অনেক সুন্দর এগুলা। এটা এই যে আরেকটা কালেকশন, আমি একসাথে অনেকগুলো এখানে পরাইছি। একটু সময় দিয়ে দেখবেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর সাবস্ক্রাইবকারীদের জন্য বলে রাখি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখলে যেই কোনো প্রোডাক্ট আমাদের থেকে নেবেন, থ্রি ডি লুজ কভার নেবেন, turkey luz cover আছে, হ্যাঁ, আর প্রিন্টের লুজ কভার আছে, অ্যাভেলেবল প্রিন্ট, স্টেপ, তুর্কি প্রিন্ট সহ যেই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তো এই ডিজাইনটাও অনেক সুন্দর, আপনারা দেখছেন। আরও ডিজাইন আছে, এটাতে একটা ডিজাইন ফরানো আছে, আমি একটা একটা করে দিই। এই আরেকটা ডিজাইন, আসলে সবগুলো ফরানো হয়নি এখনো, অর্থাৎ সারাদিনের অর্ডারগুলো এখন চলে গেছে। দেখছেন অসাধারণ লাগতেছে, প্রত্যেকটা ডিজাইন নিখুঁতভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। এই যে আরো ডিজাইন দেখাই, এক মিনিট, এদিকে এই যে একটা ডিজাইন, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন ফুলগুলো ফুটে আছে। এই যে আরেকটা ডিজাইন, অবশ্যই দেখতে পাচ্ছেন কাস্টমার, আপনারা সবসময় আমাদের পেজ থেকে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ লাগবে না যদি সাবস্ক্রাইব করা থাকে আমাদের চ্যানেলগুলো। এই যে একটা কালারটাও দেখো, অনেক সুন্দর একটা কালার, যারা গোল্ডেন ইউজ করতে চাচ্ছেন অসাধারণ। ফুলগুলো একেবারে ভাসা ফুলের মতো মনে হয় যেন ফুটে আছে। এই যে এই আরেকটা কালার। অবশ্যই প্রথমগুলো আপনাদেরকে পরায় দেখাইছি, আপনারা দেখছেন প্রত্যেকটা ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো একটু, এই ডিজাইনটাও একটু দেখো, অনেক অনেক সুন্দর কালেকশন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ফিরে। এখানে আপনারা চাইলে প্রিন্টের যেই কোনো কালেকশন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিবে। এখানে তুর্কি সোফার কাভার সহ বিভিন্ন ধরনের কাভার কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই যে এই আরেকটা ডিজাইন অসাধারণ সুন্দর। এগুলা আপনি ফুল বাগানে বসবেন না সোফায় বসবেন সেটা আপনি ডিসাইড করবেন। অনেক অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ। এটা ফ্যাক্টরি থেকেই আপনারা প্রোডাক্টটা পাবেন, এখানে কোনো দুই নাম্বারই কিংবা আপনারা কোয়ালিটির হেরফের পাবেন না ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।